আর কত কলে মুসলমানর নামরে খারাপ করতায়। তো স্ক্রিনর সাইডেদি একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। তো প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলাইন, তারপরে আমার কিছু কথা আছে। কারণ মুসলিম মহিলা অকলর বুরগার উপরে অনেক ধরনর প্রশ্ন মানুষে উঠাইন যে মুসলিম মহিলা অকলে বুরগা পরিয়া অনেক কিছু করতে পারইন। তো প্রথমে আপনারা এই ভিডিওটা দেখিলাইন যে একজন ছেলে মানুষ অইয়া বুরগা উড়িয়া মুসলমানর নামরে কিভাবে খারাপ করতরা। ভিডিওটা না দেখলে তো আপনারা কুনতা বুঝতা নায়, তো আপনারা ভিডিওটা দেখলাইন, তারপরে বিস্তারিত আমি কইয়ার আপনারারে।
बुरका उतार, बुरका उतार, उतार बुरका। हाँ, बैग ले। क्या है ये? लेके चल मैदान में।
हाथ मत लगा।
रुक जा, रुक जा।
इसका वीडियो बना।
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন কতটুক চেষ্টা মানুষে চালাইতরা মুসলমানর নামটা খারাপ করার লাগি বা মুসলমানর বুরগার উপরে ব্যান লাগানির লাগি কত কিছু করতরা। একটা জিনিস চিন্তা করউক্কা, এই মানুষ তো কুনু মুসলমান নায়, একজন গের মুসলিম, অথচ তাইন কুনু বেটি মানুষও নায়, একজন বেটা মানুষ অইয়া বুরগা উড়িয়া যেতাউক একটা দুই নম্বরি কাম করতে চাইছলা, হয়তো এই বুরগাটা উড়িয়া কুনু একজন মানুষরে মারবার প্ল্যান করতরা বা বুরগা উড়িয়া দুই নম্বরি কুনু সামান লইয়া যাওয়াত লাগতরা। অউ যে মানুষে কইন নেকি উড়ে না আর বুদ্ধি ছাপে না। একজন বেটা মানুষে যতউ বেটিন্তর বুরগা লাগাও, লাগাইলে এই জিনিসটাও বুঝা যায় আর বেটিয়ে বুরগা উড়িয়া যার না বেটায় বুরগা উড়িয়া যার। তো এই ভাইসাবরে ধরাবান্ধা করিয়া তানে কিছু জিকার ফিচার করা অইছে। অথচ এই ভিডিওর মাধ্যমে কিছু গালিগালাজ আসলো, গালিগালাজ কানাইনতা আমি ভয়েস অফ করি লাইছি, কারণ এই গালিগালাজ আমি আপনারারে চাইয়ার না হুনাইতাম। তবে আমি আপনারারে অউ জিনিসটাও কইতাম চাই যেন সবসময় যেন মুসলমানর উপরে টার্গেট কিতার লাগি করো ভাইয়াইন তুমি তাইন, কিতার লাগি মুসলমানর বুরগার উপরে এই ধরনর তহমত দেরায়, এই ধরনে বুরগা উড়িয়া দুই নম্বরি কাম করতায়, দুই নম্বরি ধান্দা করতায়, আবার মুসলমানর নাম খারাপ করতায়। তো একটা জিনিস আমি আপনারারে কইতাম চাই যে বুরগা খালি মুসলমানে উড়ইন তা নায়। এই ভিডিওটা দেখিয়া তো আপনারা এই জিনিসখানাইনও বুঝতে পারছইন, বেটিন্তেও বুরগা উড়া জানইন, বেটাইন্তেও বুরগা উড়া জানইন। কারণ এইন একজন গের মুসলিম, আমি আর কইয়ার না তাইন সনাতন ধর্মিনী, হিন্দু ধর্মিনী, বৌদ্ধ ধর্মিনী, কুন ধর্মর আমি আর ইখান কইয়ার না, একজন গের মুসলিম তাইন। আর একজন মর্দ মানুষ অইয়া যেন বেটি মানষর বুরগা লাগাইয়া তাইন দুই নম্বরি কাম করতে চাইছলা, কিন্তু দুই নম্বরি কাম তান অইছে না, তানে মানুষে ধরিলাইছে। ধরার কারণে এই জিনিসখানাইন বুঝা গেল যে একজন বেটা মানুষে বুরগা উড়িয়া হয়তো কুনু একজন মানষরে মারবার প্ল্যান, নায় তো দুই নম্বরি সামান লইয়া যাওয়ার ধান্দা করছলা, না অইলে একজন বেটা মানুষে বুরগা কিতার লাগি উড়িতা। তো বিশেষ করি আমি আপনারারে অউ জিনিসখানাইন কইতাম চাই যে মুসলমানর বুরগা উড়িয়া আর মুসলমানর নামটারে আর খারাপ করার চেষ্টা করিও না। তুমি তাইন যতউ খারাপ করার চেষ্টা করো, পাপ বালিক অইতে সময় লাগে না। চুরর 10 দিন, সাউদর একদিন। এইভাবে মুসলমানর বুরগা উড়িয়া আর মুসলমানর নামরে খারাপ করার চেষ্টা কররায় বা মুসলমানর বুরগার উপরে ব্যান লাগানির চেষ্টা কররায়, তুমাতানরে কইতাম চাই, কুনুদিন ইকনিন পারতায় নায়। কারণ নেকি উড়ে না, বদি ছাপে না, পাপ বালিক অইতে সময় যায় না। চুরর 10 দিন, সাউদর একদিন, এইভাবে ধরা খাইবায়। তো ভিডিওটা আপনারার কেমন কিতা লাগলো একটু কমেন্ট করিয়া কমেন্টো জানাইবা, আর ভিডিওটারে শেয়ার করি দিয়া আরো কিছু মানুষরে দেখবার সুযোগ করিয়া দিবা যে একজন বেটা মানুষে মুসলমানর বুরগা উড়িয়া, মুসলমানর বুরগারও নাম খারাপ, মুসলমান মানষরও নাম খারাপ, মুসলমান বেটিন্তরও নাম খারাপ করার চেষ্টা কররা।